কক্সবাজারের টেকনাফে চারে আগস্ট আন্দোলনের সময় দৈনিক বৈষম্যমুক্তের একজন সংবাদকর্মীর ভূমিকা কেমন ছিল, চলুন জেনে আসি। কক্সবাজার জেলার টেকনাফ উপজেলার স্থায়ী বাসিন্দা মৃত মাহফুজুল হকের ছোট ছেলে মোসলেহ উদ্দিন চারে আগস্ট অনেক ভূমিকা রেখেছে বলে জানা গেছে। জানা যায়, মোসলেহ উদ্দিন চারে আগস্ট শত শত ছাত্র জনতা নিয়ে স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন ও সংগ্রাম করেছে। তার বিশাল ছাত্র জনতার মিছিল টেকনাফের শহীদ মিনার থেকে যাত্রা শুরু করে শাপলা চত্বরে মোসলেহ উদ্দিনের বক্তব্যের মাধ্যমে শেষ হয়। সেখানে তিনি বলেছেন, খুনি হাসিনা পদত্যাগ করলে বাংলাদেশের সমস্ত জনগণ সুখে শান্তিতে থাকতে পারবে। সূত্রে আরও জানা যায়, মোসলেহ উদ্দিন দুই হাজার পনেরো সাল থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলে যুক্ত হয়ে দুই হাজার আঠারো সালে টেকনাফ পৌর দুই নম্বর ওয়ার্ড শাখার ছাত্রদলের সাধারণ সম্পাদকের দায়িত্ব পালন করেন। তিনি বর্তমানে দৈনিক বৈষম্যমুক্ত পত্রিকার সাথে কক্সবাজার জেলা প্রতিনিধি হিসেবে যুক্ত আছেন।